একেবারে খোলা মঞ্চ থেকে শওকত মোল্লা বলছে যে আগে কাটমানির টাকা শুধু নেতারা পেতেন, এখন সেটা জনগণের কাছে যাচ্ছে। এই যে কম্বল বিতরণ করছি, কম্বল দিতে তো টাকা লাগে, সেটা কাটমানির টাকা। কি বলবেন, কাটমানি নিয়ে এত বিতর্ক, সেখানে ওপেন মঞ্চ থেকে এরকম বলছে?
দেখুন, শওকতদা অত্যন্ত বর্ষিয়ান একজন রাজনীতিবিদ, তিনি বিধায়ক, যথেষ্ট সাংগঠনিক একজন ব্যক্তি। এই কথাটা আমি জানি না, আমি তো নিজের কানে শুনিনি, আমি যা দেখছি সংবাদ মাধ্যমেই দেখছি, বড় বড় সংবাদ মাধ্যমও চালাচ্ছে। এ কথাটা তিনি আদৌ বলেছে কিনা না আমি সেটাও জানি না, কারণ এই কথাটার তো কোনো মানেই হয় না। এটা একটা কাজের কথা হলো নাকি? আমার এটা বিশ্বাস করতে অত্যন্ত কষ্ট হচ্ছে যে শওকত মোল্লার মতো এত বড় সিনিয়র একজন পলিটিশিয়ান সে এই কথাটা বলতে পারে। যতক্ষণ না তার সার্বজনীন মঞ্চ থেকে এই কথাটা, যে কথাটা আপনি আমায় যে প্রশ্নটা করলেন সেইটার ক্লিপিং যতক্ষণ না আমি শুনছি, এটার আমি কোনো জবাব দিতে পারবো না। বিশ্বাস করুন, এটা কোনো কাজের কথা হতে পারে না। আর আমি বিশ্বাস করি না শওকত মোল্লার মতো কোনো লিডার এই কথা বলতে পারে, বা কোনো রাজনৈতিকবিদ এই কথা বলতে পারে যে আমরা যে কাটমানি নিই সেই কাটমানিতে কম্বল বিতরণ। এটা হয় নাকি? এটা একটা কাজের কথা নাকি? আমার মনে হয় না শওকত মোল্লা এই কথা বলেছেন। তিনি কি বলেছেন সেটা আমায় দেখতে হবে, আর সেটাকে কিভাবে ঘোরানো হচ্ছে, কারণ মিডিয়া তো এখন অনিল কুম্বলে শেনওয়ানের থেকেও বেশি স্পিন করে জিনিসপত্র, বেশি বড় স্পিনার হয়ে গেছে। তাই আগে আমায় একটু দেখতে হবে, দেখে তবেই আমি বলতে পারবো, নাহলে আমি বিশ্বাস করি না এই কথা কেউ বলতে পারে।
যদি এই কথা বলে থাকেন তাহলে কি দল থেকে শোকজ করাবে? কারণ আপনাদের দলে দেখছি মানে বিস্ফোরক অনেক কথাই মানুষ বলে ফেলছে একেবারে ক্যামেরার সামনে।
মানে যদি শওকত দা আপনি যেটা বললেন সেই কথাটাই যদি বলে থাকে, তাহলে আমার মনে হয় শীর্ষ নেতৃত্ব সেটা দেখবে। দিদিমণি যে শৃঙ্খলা রক্ষা কমিটি করে দিয়েছেন, শৃঙ্খলা রক্ষার কমিটির নেতারা দেখবেন, আর স্বয়ং দিদিমণি আর আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই চোখে পড়বে, আর তারা তার কাছে নিশ্চয়ই পৌঁছে গেছে খবরটা, তারা তাদের মতো পদক্ষেপ নেবে। কারণ দেখুন, দুটো ব্যাপার, এক, আমি বিশ্বাস করি না তিনি এটা বলেছেন, আর যদি এটা উনি সত্যিই বলে থাকেন তাহলে শৃঙ্খলা রক্ষা কমিটি দেখবে, দল বিচার করবে, কিন্তু এটা কোনো কাজের কথা হতে পারে না। এটা এরকম কথা বলার কোনো দরকারই নেই, বেফালতু মন্তব্য, কি দরকার এইসব কথা বলার? আর আমার মনে হয় না এখনো যে তিনি বলেছেন। দেখা যাক, আগামী দিনে আমি যদি ক্লিপটা পাই তাহলে আমি আরো বিস্তারিত বলতে পারবো।
কিন্তু মন্দির মসজিদ নিয়ে এই যে রাজনীতি, সেই রাজনীতি তো থামছে না। একদিকে মুর্শিদাবাদে দেখছি বাবরি মসজিদ, উল্টো দিকে রাম মন্দির, দীঘার জগন্নাথ মন্দিরকে নিয়ে সজল ঘোষ থেকে Shubhendu Adhikari একাধিক মন্তব্য করছে, বলছে যে ঠাকুরকে নিয়ে রাজনীতি করলে ঠাকুর পাপ দেবে, ঠাকুরের বিচার করবে। কি বলবেন এই বিষয়ে?
আপনি দুটো প্রশ্ন করেছেন, দুটো উত্তর দেব। প্রথম প্রশ্ন আপনি করেছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ আর রাম মন্দির নিয়ে। এই দেশ চলে সংবিধান দিয়ে, এই দেশ কোনো ধর্মের কিতাব দিয়ে চলে না। আর দেশের সংবিধানের 26 নম্বর অনুচ্ছেদ মানে আর্টিকেল 26-এ পরিষ্কার লেখা আছে ভারতবর্ষের সকল নাগরিকের তাদের ধর্ম পালন করার সমান অধিকার আছে। তো হুমায়ুন কবির যেমন বাবরি মসজিদ তৈরি করতে পারে সেটা অধিকার আছে, সেমন আমার আপনারও অধিকার আছে রাম মন্দির তৈরি করার।
এখন তো ভারতবর্ষে যেমন আগে প্রধান খেলা ছিল হকি, এখন ভারতবর্ষের প্রধান খেলা হয়ে গেছে হিন্দু মুসলিম। এটা আমাদের দুর্ভাগ্য। হুমায়ুন কবির থেকে শুরু করে যারা রাম মন্দির তৈরি করতে চাচ্ছে তারা, মানে হুমায়ুন কবির হোক বা রাম মন্দির তৈরি করার যে হিন্দু সংগঠন, কেউ কোনোদিন একবারও বলে না আমাদের একটা হসপিটাল তৈরি করতে হবে। এটাই দুর্ভাগ্যজনক। বাকি ধর্মীয় স্থান সবাই তৈরি করতে পারে, সবার ধর্ম পালন করার অধিকার আছে। হুমায়ুন কবিরেরও বাবরি মসজিদ তৈরি করার অধিকার আছে, কোনো সংগঠনেরও রাম মন্দির তৈরি করার অধিকার আছে। এটা নিয়ে আর বাড়তি কোনো কথা বলার নেই, কারণ এই অধিকার, এই সুরক্ষা তাদের দেশে সংবিধান দিয়েছে। দ্বিতীয়, আপনি জগন্নাথ মন্দির নিয়ে রাজনীতির কথা বললেন, সজল ঘোষ আর Shubhendu Adhikari খুব লাফাচ্ছে। এরা লাফাবেই তো, কারণ bangladesh এ যখন আগুন জ্বলছে, bangladesh এর উগ্র মৌলবাদী জঙ্গিরা যখন বলছে ইসকনকে মাটিতে মিশিয়ে দিতে হবে, তখন নরেন্দ্র মোদী কারিশমা কাপুর আর কারিনা কাপুরের সাথে ছবি তুলছে। আর সেখানে ইসকনের সহসভাপতি রাধারমন দাস বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জগন্নাথ ধাম পরিদর্শন করে প্রেস কনফারেন্স করে নেত্রী জানালেন, মুখ্যমন্ত্রী জানালেন যে আগামী অক্ষয় তৃতীয়ার মন্দির উদ্বোধন হবে। জ্বালাতে হবেই। আজকে যদি ওরা বলে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম তৈরি করছেন বলে তিনি জগন্নাথকে নিয়ে রাজনীতি করছেন, তাহলে নরেন্দ্র মোদী ভোটের আগে যখন কেদারনাথের গুহাতে গিয়ে তপস্যা করেন 10টা ক্যামেরা নিয়ে, বা নরেন্দ্র মোদী যখন দ্বারকাতে গিয়ে সমুদ্রের নিচে 50টা ক্যামেরাকে নিয়ে গিয়ে ফুটেজ খায়, তখন কি নরেন্দ্র মোদী কৃষ্ণ আর মহাদেবকে নিয়ে রাজনীতি করছে? এই প্রশ্নটা আগে ওদের গিয়ে করুন না। হিন্দু ধর্ম, মহাদেব, জগন্নাথ দেব বা আমাদের হিন্দুদের যত দেবদেবী আছে, সেটা কি সজল ঘোষ, Shubhendu Adhikari আর BJP র পৈতৃক সম্পত্তি নাকি? পৈতৃক সম্পত্তি নাকি? ওদের কে অধিকার দিয়েছে আমাদের হিন্দু ধর্মের? আমার জন্ম হিন্দু ধর্মে হয়েছে, আমার পুরো পরিবার হিন্দু ধর্মে বিশ্বাসী। আমি প্রতি শনিবার করে মা দক্ষিণাকালীর মন্দির যাই, আমি তো আমার মরার আগের দিন অবধি কোনোদিন BJP কে ভোট দেবো না। তো BJP র সজল ঘোষ আর এই Shubhendu Adhikari, এদের কে দায়িত্ব, এদের কি জগন্নাথ দেবের কপিরাইট নিয়েছে নাকি এরা?
আপনি সেখানে বললেন যে মোদি কিন্তু কারিনা কাপুরের সঙ্গে, আলিয়া ভাটের সাথে দেখা করতে ব্যস্ত। আমরা তো আরজি করার সময় দেখেছিলাম সেখানে তো কটাক্ষ দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় ঋতুপর্ণার সঙ্গে সেখানে নাচছে, একেবারে বলছে যে রেড রোডে যেখানে শো করা হচ্ছিল ঋতুপর্ণা নাচ দেখতে ব্যস্ত আরজি করার সময়।
সেটা কার্নিভাল হচ্ছিল, এটা কোনো সরকারি অনুষ্ঠান না, ওটা সরকারি অনুষ্ঠান ছিল। আমার আমরাকে গুলিয়ে ফেলবেন না। নরেন্দ্র মোদী bangladesh এর আবহাওয়ায় যখন হিন্দুরা মরছে, হিন্দুদের মারা হচ্ছে, মন্দির জ্বালিয়ে দিচ্ছে, তখন নিজের বাসভবনে কারিশমা কাপুর, কারিনা কাপুর, আলিয়া ভাটকে ডেকে ছবি তুলছে। আর যখন কলকাতায় দুর্গাপুজো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যে দুর্গাপুজো ইউনেস্কো হেরিটেজ পেয়েছে, সেই ইউনেস্কো হেরিটেজের কার্নিভাল হচ্ছে, সেই কার্নিভালের রাস্তায় ঋতুপর্ণা দি সেনগুপ্ত তার নৃত্য পরিবেশন করছিলেন। দুটোর মধ্যে অনেক ফারাক আছে। আর দ্বিতীয় কথা, আরজিকর কাণ্ডের যখন কথা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারংবার গিয়ে ডাক্তারদের সাথে দেখা করেছে, কি হয়েছে না হয়েছে সবাই জানে, আমি আর সময় নষ্ট করছি না। কিন্তু ওই আরজিকর আবহাওয়াতে সেই সময়ের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা কলকাতায় এসেছিল, গেছিল জুনিয়র ডাক্তারদের কাছে। সেই সময় Shubhendu Adhikari গিয়ে ওয়েস্টিন হোটেলে, আমি নাম করে বলছি ওয়েস্টিন হোটেলে, যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন, ও গিয়ে পা ম্যাসাজ করে দিচ্ছিল। অমিত শাহ দেখা করেছিল অভয়ার মা বাবার সাথে। তো এদের বলুন, এদের মিথ্যে কথাগুলো এদের কাছে রাখতে, আমাদের সামনে পড়লে না আমরা প্যান্টুল খুলে দেবো। তাই সজল ঘোষ আর শুভেন্দু অধিকারীকে বলুন শুধরে, সময় থাকতে শুধরে যেতে, নইলে এরপরে মানুষ দৌড় করাবে।
আর সেখানে তো এক দেশ এক ভোট, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা একমাত্র বিরোধিতা করছেন। সেখানে যারা প্রধান বিরোধী আছে পশ্চিমবঙ্গে তারা বলছে যে তাহলে তো ছাপ্পা মারা বন্ধ হয়ে যাবে, তাই জন্য আপনারা বিরোধিতা করছেন।
আমি প্রধান বিরোধী দলদের একটা প্রশ্ন করতে চাই, খুব পরিষ্কার প্রশ্ন। সেটা হচ্ছে, বাংলায় 2011, 2016 এবং 2021-এর বিধানসভা ইলেকশন কটা ফেজে হয়েছে? আপনাকে জিজ্ঞেস করছি, কটা ফেজে ইলেকশন? সাতটা আটটা ফেজে ইলেকশন হয়। তো যে কেন্দ্র সরকার শুধু বাংলায় একটা ফেজে ইলেকশন করাতে পারে না, সারা ভারতবর্ষে একটা ইলেকশন কি করে করাবে? ত্রিস্তরীয় ইলেকশন স্ট্রাকচার আমাদের ভারতবর্ষে, পঞ্চায়েত, বিধানসভা, সাংসদ, সেটা একবারে হয়ে যাবে? এটা অসাংবিধানিক, অগণতান্ত্রিক একটা সিদ্ধান্ত মোদী সরকারের এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, যেটা বাংলা কোনোদিন মানবে না। আজকে ওয়ান নেশন ওয়ান ইলেকশন বলছে, কালকে নরেন্দ্র মোদী বলবে one leader, one food, one religion, one cloth. মানে মোদির কথা এখন দেশ চলবে নাকি? কে কি খাবে, কে কি পড়বে, কে কাকে ভোট দেবে, কে কার সাথে প্রেম করবে, কে কাকে বিয়ে করবে, সেটা নরেন্দ্র মোদী আর BJP বলবে। এই বাংলা প্রতিবাদের বাংলা মাটি, এই বাংলা দেশের স্বাধীনতা সংগ্রামে যত শহীদ আছে তার মধ্যে সবচেয়ে বেশি শহীদ এই বাংলার বুক থেকে। আর মোদির এই এক নায়কতন্ত্র, এই অসাংবিধানিক, এই অগণতান্ত্রিক এই যে প্রস্তাব যেটা ওর মন্ত্রিসভায় পাশ হয়েছে, সেটা বিরোধিতা এই বাংলার মাটির থেকে শুরু হবে। বাংলা অন্তত মেনে নেবে না, বাকি দেশ কি করবে আমি জানি না।
সেখানে অনেক আইনজীবী কিন্তু বলছে এই যে বারবার ইলেকশন হচ্ছে তাতে টাকা তো অনেক খরচ হচ্ছে, যদি একেবারে হয় তাহলে টাকা তো কম খরচ হবে, এই বিষয়ে কি বলবেন?
না, টাকা খরচ হয় এটা আমি বাস্তব, আমি মানছি, কিন্তু করবেটা কি করে? করবেটা কি করে? আমার আরেকটা প্রশ্ন, ধরুন একটাই ইলেকশন হলো, সারা ভারতবর্ষে সব রাজ্যে একসাথে বিধানসভা ইলেকশন হয়ে গেল। এবার তারপরে ধরুন যেরকম আমরা জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের মতো ছোট ছোট স্টেটে দেখি অনেক সময় হাং পার্লামেন্ট হয়। একটা ইলেকশন মানে একদিনে ভোট হবে, একদিনে সরকার গঠন হবে, আবার যখন সরকারের মেয়াদ ফুরিয়ে যাবে আবার ভোট হবে। এর মাঝে ধরুন এই যে অপারেশন লোটাস, অপারেশন পদ্ম চালায় BJP, অপারেশন পদ্ম চালিয়ে একটা সরকার ফেলে দিল 6 মাস বাদে, যেভাবে মহারাষ্ট্রে সরকার ফেলেছিল, তখন ভোটটা কি করে হবে? তখন ভোটটা কি করে হবে? শুনুন, এইগুলো হচ্ছে আদানি, মণিপুর, bangladesh, বাজারে আগুন, দেশে চাকরি নেই, মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছে, এই সব মানুষের ইস্যু আর সমগ্র ইস্যুর থেকে নজর ঘোরানোর একটা BJP র প্রকল্প। এরা কোনো দিনও এটাকে বাস্তবায়িত করতে পারবে না। এটা হচ্ছে 15 লাখের মতো একটা জুমলা, একটা ঢপবাজি। এনআরসি সিএ কতদিন আগে হয়েছে? এখন অব্দি রুল ফরমেশন হয়েছে? হয়নি তো। এটা আরেকটা BJP র ধাপ্পাবাজি। কারণ যত বিরোধী দল আছে দিল্লিতে, পার্লামেন্টে, তারা BJP র কলার ধরে নিয়েছে, পালিয়ে বাঁচতে পারছে না। তাই আপনাদের মতো মিডিয়াতে, শুধু আপনাদের কেন বলবো, বড় বড় ন্যাশনাল চ্যানেল সব জায়গায় নাটকটা ছড়িয়ে দিল, যাতে আগামী 7-8 দিন একটু নিঃশ্বাস নেওয়ার সুযোগ পায়, যাতে ওদের আর টুটি চেপে না মানুষ ধরে। BJP কে জবাব দিতে হবে আগে দেশের মানুষের সাথে ওরা যে অন্যায়টা করেছে, তারপর তো বাকি কথা হবে।